নমস্কার, আমি শান্তি। Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে একটা মিষ্টি সুপ্রভাত জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটি আপনাদের সবার সাথে শেয়ার করছি। সকাল সকাল ছাতুর শরবত একটু করে দিচ্ছি ওর পাপাকে, খেয়ে নিক, তারপরও তার কাজে বেরোবে। আর ছাতুর শরবতটা না এমনি চিনি দিয়ে খাওয়ার থেকে আমার মনে হয় একটুখানি মশলা দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে খেতে সেটা বেশি টেস্টি লাগে। আর সকালবেলাটা না আমি ওই জন্য লেবুটা অ্যাভয়েড করলাম, না হলে এর সাথে যদি একটু কাগজি লেবু দেওয়া হয় তাহলে কিন্তু আরও টেস্টি লাগে। আমি অবশ্য লেবু দিয়েই খাই। বেশিরভাগ দিন সকালেই আমি ছাতুর শরবতটা ওকে দিয়ে দিই, দিলে আর আমার কোনো টেনশন থাকে না, যখন হোক খেলেও চলবে। আর সাথে দেবো এইরকম দুটো কাঁঠালি কলা। তবে এবারে যে কলাগুলো নিয়ে এসেছে আমার খুব একটা ভালো লাগলো না, কীরকম যেন মনে হলো যে কার্বাইড দিয়ে পাকানো হলেও হতে পারে। সেই জন্য ওর পাপাকে বলেছি তুমি এইরকম দেখে নিয়ে আসবে না, দুটো করে নিয়ে আসবে, আর যেরকম বিশ্বস্ত দোকান থেকে নিয়ে আসো তুমি সেখান থেকেই নিয়ে আসবে। আর এদিকে আমি একটুখানি চা করে খেয়ে নিয়েছিলাম। জানেন আজ রান্না করতে আমার অনেক দেরি হয়েছিল। আজকে রান্না আমি চাপিয়েছি বারোটা কুড়ির পরে। আসলে মেয়েকে একটুখানি পড়াচ্ছিলাম, তারপরে আমাদের বাড়িতেও একটুখানি টুকটাক কাজকর্ম হচ্ছিল। তো নিচে যেখানে রান্নাঘরটা ছিল সেখানে না রান্না করার মতো পজিশন ছিল না, তো সেই জন্যে রান্না করতে একটু দেরি হয়েছে। আর সেই জন্য চটজলদি আজকে করেছিলাম, দেখতেই পেলেন আপনারা, একটু পোস্ত করেছিলাম আর করেছিলাম মিক্সড ডাল। ডালটা কিন্তু সব রকম সবজি দিয়ে লাস্টে একটুখানি ঘি দিয়েছিলাম, আর খেতে ভালো হয়েছিল। আর এই যে পকোড়াটা, এইটা আমার মেয়ের জন্য করে রেখেছি, এটা হচ্ছে লঙ্কা দেওয়া নেই। আর এদিকে কিছু কিছু ভাজা হচ্ছে, আর ওইদিকে যে পকোড়াটা আরও করছি সেটাতে লঙ্কাটা দেওয়া হয়েছে, সেগুলো আমরা সবাই খাবো। আজ দিনটা ছিল শনিবার, তবে শুধু এমনি শনিবার বলবো না, আজকে কিন্তু সূর্যগ্রহণ ছিল। আর তারপরেও আজকে বড় মহারাজ যিনি আছেন শনি দেবতা, ওনারও জন্মতিথি আজ। তো সেই জন্য আজকে আমি সব কিছুই নিরামিষ করেছিলাম। দিব্যাকে টিউশন পাঠিয়ে দিয়েছি, আর এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে বিকেল। তো এখন আমি কতগুলো জামা কাপড় কেচে নিয়েছি, এইগুলো থাক, রাত্রেবেলা ওই এগারোটার দিকে এসে নিয়ে যাব। কারণ আমাদের খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় ওই সাড়ে দশটা এগারোটা ওরকম তো হয়ই। আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়লেও ওর পাপা কিন্তু অনেকটা দেরি করে ঘুমোয়। তবে আমি শুলেও আমার যে খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে তেমন না, যেদিন খুব শরীরটা হয়তো খারাপ থাকে সেই দিনই হয়তো আমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাই।
আর না হলে চললো ওই হাতে নিয়ে একটু টুকটুক করে মোবাইলটা ঘাঁটতে থাকি। আর এটা তো একটা এখন ম্যানিয়াতে দাঁড়িয়ে গেছে বলতে পারেন, যতক্ষণ না একটু হাতে মোবাইলটা নিচ্ছি ততক্ষণ যেন ঘুমটাই ঠিকঠাক আসতে চায় না। আর এদিকে মেয়ে রোজ বায়না করে আমি একা ঘুমোবো, তোমরা আমার সাথে কেউ ঘুমোবে না। দুবার তিনবার ওকে একা ঘুমোতে দিয়েছিলাম, কিন্তু জানেন রাত্রে না কেমন যেন আমার ফাঁকা ফাঁকা লাগে, আসলে অভ্যাস হয়ে গেছে তো সেই জন্য। তো মেয়েকে বললাম যে আর কয়েকটা বছর কিংবা আরও একটা বছর আমার কাছে ঘুমিয়ে যা, বড় হচ্ছিস, তারপর তো আর ঘুমানোর সময়ও পাবি না। আর এইদিকে ওর বইগুলো না আমি সেলাই করতে বসেছি। ক্লাস ওয়ানের যে বইগুলো ছিল সেগুলো আমারই গাফিলতির জন্য সেলাই করব করব করে আর করাই হয়ে ওঠেনি, আর সেই জন্য বইগুলো সব ওলট পালট হয়ে গেছিলো, খুব অসুবিধে হয়েছিল। তো সেই জন্য এইবার আমি ভেবেই নিয়েছি বই পাওয়া মাত্রই আগে এই কাজটা আমি করব। তবে আজ আর মলাট করব না, কারণ এতগুলো জিনিস করতে করতে অনেকটা সময় লেগেছে। আর আমাদের একটু প্ল্যানও আছে, ওই নটার দিকে একটু মেলাও যাব, এমনি একটুখানি ঘুরে টুরে আসবো। আর বেটু হচ্ছে ও বলে রেখেছে যে আজকে জাম্পিং করবে, সাথে বোটিং করবে। তো ঠিক আছে, ওই দুটোর জন্যও না হয় যাওয়া হবে, সাথে আমিও একটু ঘুরে আসবো। তো আপনাদের সাথে না একটা আমার আইডিয়া শেয়ার করছি। দেখুন এই না বইগুলো ভীষণ মোটা, আর আমি জানেন তো মেলা থেকে গুনছুঁচ কিনে এনেছিলাম, কিন্তু কোথায় যে রেখে দিয়েছি আমার একটুও মনে পড়ছে না। তাই এত খোঁজার পরেও আমি যখন খুঁজে পেলাম না, তখন এই আইডিয়াটা কাজে লাগালাম। কারণ ছুঁচগুলো তো এরকমভাবে হলে পরে ভেঙেই যাচ্ছে, আর কত ছুঁচ নিয়ে আসবো, আর বইগুলো প্রচুর মোটা, তো হচ্ছেও না। তো সেই জন্য না আমি ভাবলাম এইরকম একটা পেরেক দিয়ে, মানে হাতুড়ি প্রথমে খুঁজছিলাম, কিন্তু হাতুড়িটা খুঁজে পেলাম না, কোথায় রেখে দিয়েছি মনে পড়ছে না। তো সেই জন্য হাতের কাছে এরকম নড়া ছিল, আর সেটা দিয়েই পেরেকটা ঠুকে ঠুকে হোলগুলো করে নিয়েছিলাম। এতে না আমার খুব সুবিধে হয়েছে, বিশ্বাস করুন এত সুন্দরভাবে করে নিয়েছি, না হলে প্রচুর হাতগুলো ব্যথা করে। আর এই রকমভাবে আমার খুব সুবিধে হয়েছে, এতে টাইমটাও আমার অনেক কম লেগেছে, কষ্টটাও আমার অনেক কম হয়েছে। তবে দেখি এবারে ও কীভাবে বইগুলোকে খুলে ফেলে, আশা করি আর ওই প্রবলেমটা হবে না। তারপর বলা যাচ্ছে না যে কি হবে। আর আজকে হঠাৎ করেই ঠিক করলাম যে আগামীকাল আমি একটু যাব বাবার বাড়ি। আসলে অনেক দিন ধরে কোথাও যাওয়া হয়নি, মা ছিল এখানে ঠিক আছে, কিন্তু আমার যাওয়া হয়নি কোথাও, আর ভালোও লাগছিল না, একঘেয়েমি যেন সব কিছুই লাগছে। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম প্রথমে যে চলো কাছে পিঠে কোথাও একটু ঘুরে আসি, ও বলেও ছিল আমাদেরকে নিয়ে যাবে, কিন্তু একটু প্রবলেমের জন্য আমরা যেতে পারলাম না। তো ঠিক আছে, সব সময় তো চাইলেই সব কিছুটা পাওয়া যায় না বা হয় না, অল্পের মধ্যেও খুশি থাকা যায়।
তো সেই জন্য আমরা ঠিক করলাম যে একদিন হোক বা দুদিন হোক যাব বাবার বাড়ি, সেখানে গিয়ে কাছে পিঠে একটু আধটু ঘুরে আসবো। আর যদি কোথাও নাও যাই, অন্তত মলগুলো আছে সেইগুলোতে ঘুরবো, আর দু তিনটে জিনিস কেনাকাটা করলে এমনিতেই আমার মনটা ভালো হয়ে যাবে। তো দেখুন এই যে সমস্ত বই, এই সব বইগুলো কিন্তু আমি এরকমভাবে সেলাই করে নিয়েছি। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবার জন্য থাকলো অনেক ভালোবাসা। বাই।